আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনার রেটটা কিছুটা পরিবর্তন হয়ে গেছে, তবে স্বর্ণের রেটটাও কিন্তু কিছুটা পরিবর্তন হয়েছে। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন পঁচিশ দিনার তিনশত তেত্রিশ পয়সার মতো করে আপনারা পেয়ে যাবেন। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার দুইশত তেতাল্লিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার একশত উনানব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার উনিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশো টাকার মতো করে পেয়ে যাবেন। তবে এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম পাবেন না। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলমোল্লা এক্সচেঞ্জে চারশো টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা নিরানব্বই পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, কুয়েতের বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত আটানব্বই টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা আটাশি পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত বিরানব্বই টাকা পনেরো পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা তেইশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা আঠাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন।